এই দেখুন পুরো রসে ভরা গজাটা পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আমি আজকে রেসিপি বের করছি, মিষ্টি রেসিপি, গোজা বানাচ্ছি পুরো দোকানের মতো। আর কি কি দিচ্ছি না দিচ্ছি প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। ভালো থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। নতুন বন্ধুরা যারা আছে দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটা নিয়েছি আমি, এই দু বাটি এইটা ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি একটু চেলে নিয়েছি। এবার এখানে আমি তেল দিয়ে দেবো। এই তেলটা আমি এক বাটির মতো দিচ্ছি। আর স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দেবো। আর এখানে আমি একটু কালো জিরে দিচ্ছি। কালো জিরেটা একটু আমি হাতে করে একটু ঘষে নিচ্ছি। এই দেখুন কালো জিরে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে, টেস্ট লাগে খেতে। এগুলো সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবো আমি। এই দেখুন এখানে আমার মাখানো হয়ে গেছে ময়নটা। এরকম করে আমার পুরো ময়নটা মাখানো আছে। ময়নটা যতটা ভালো দেওয়া হবে খাস্তাটাও ততটা হবে। আর ময়নটা যদি না দেওয়া হয় ভালো করে কিন্তু খাস্তা হবে না। আমি অল্প অল্প করে জল দিচ্ছি, বেশি জল দিলে পুরো লুজ হয়ে যাবে। এটা লুজ করে মাখানো চলবে না, এটা একটু টাইট করে মাখাতে হবে। এরকম করে আস্তে আস্তে আমি মাখিয়ে নেবো। আমরা ভাবি দোকানে অনেক কিছু দিয়ে বানানো হচ্ছে, কিন্তু অনেক কিছু নয়, অল্প পরিমাণ দিয়ে কিছু জিনিস দিয়ে ঘরেই সব জিনিসটা পাওয়া যায়। এগুলো দিয়ে আমি একটু একটু আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি। এখানে এটা আমার মাখানো হয়ে গেছে। এটা আমি কতটা শক্ত করে মাখিয়েছি এই দেখুন, হাতে জোর দিতে তবে একটু টিপা যাচ্ছে। এবার এইটাকে আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণ আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি কোড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি শিরাটা বানানোর জন্য এক বাটি আমি চিনি দিচ্ছি। এক বাটি চিনিতে আমি আধা বাটি জল দেবো। এই দেখুন আমি আধা বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি পুরো ভালো করে গুলে নেবো। এটা আমি পুরো ভালো করে ঘেটে নিচ্ছি। এটা একটু হালকা গাঢ় হবে। এখানে আমার শিরাটা ফুটছে, আমি আর কিছুক্ষণ ফুটতে দেবো, দিয়ে নামিয়ে দেবো। এটার মধ্যে এলাচ দিতেও পারেন নাও পারেন, কিন্তু আমি এলাচ দিচ্ছি না। এলাচটা শুধু মানে একটা সেন্ট আসবে, স্বাদটা ভালো লাগবে এইটুকুনি, আর কোনো কিছু নয়। এটা না দিলেও চলবে। দেখুন আমি খুলে নিয়েছি, এটা আমার শিরাটা হয়ে গেছে। আমি এইটাকে আরেকটু কতটা নরম হয়েছে আরেকটু আমি ঠেসে নিচ্ছি এটাকে।
দেখুন আমি এটাকে পুরো বেলে নিয়েছি। এবার আস্তে আস্তে মানে হাতে করে গোল করে নিয়েছি, নিয়ে এবার আস্তে আস্তে আগে করছি। আমার এখানে পাটাটা ছোট বলে আমার হয় না, আমি গ্যাস ওটার উপরেই বানাচ্ছি। এই দেখুন, এবার এটাকে আমি বেলবো। এই দেখুন বেলছি আমি। এখানে আমার এটা আমার বেলা হয়ে গেছে, আমি এবার কেটে নিচ্ছি। এই দেখুন এরকম করে পুরোটাই লম্বা লম্বি কেটে নিচ্ছি। এইটাকে এবার এরকম করে আমি ভাগ করে কেটে নেবো। এবার এটা আপনাদের সাইজ হিসাবে আপনারা কাটবেন। এই দেখুন এটাকে আমি কেটে নিচ্ছি পুরোটাই। দেখুন এখানে আমার কাটা হয়ে গেছে। আমি সাইডগুলোকে এরকম করে একটু ঠুকে নিচ্ছি, যেগুলো বেড়ে আছে সেগুলো পুরো সমান হয়ে যাবে। এই দেখুন এগুলোকে একটু সামান্য একটু ঠুকে নেওয়া। এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তেলটাও গরম করা হয়নি, মানে হালকা গরম হয়েছে। আমি এবারে দিয়ে দিচ্ছি। এই দেখুন তেলটা গরম হয়ে গেলে একটা বুন্দি বুন্দি উঠতো, সেটা উঠেনি, কিন্তু আমার হালকা গরম হয়েছে। আমি এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে কিন্তু এখন খুন্তি দেবো না, এগুলো হয়ে গেলে কিন্তু উপর দিকে আস্তে আস্তে হালকা হয়ে গেলে উপরে উঠে আসবে তেলের উপরে, তখন আমি আস্তে আস্তে উল্টিয়ে দেবো। দেখুন এখানে আমার কিন্তু উপরে ভেসে আসছে তেলের উপরে। আমি এটা কিন্তু 5 মিনিট হয়ে গেছে, আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। আর এইটাকে আমি একটু হালকা গ্যাসেতে 10 মিনিটের মতো ভাজবো। এটা আমি 10 মিনিটের মতো হালকা গ্যাসেতে ভাজবো। ভাজার পরে আমি একটু জোর দিয়ে দেবো উপরটা লাল করার জন্যে, গ্যাসটা জোর দিয়ে দেবো।
কিসে জোর দিবে?
এই দেখুন আমার সবগুলো উল্টানো হয়ে গেছে। আর এগুলো কতটা ফুলেছে। এই দেখুন আমার এক পাশটা হয়ে গেছে, হালকা লাল লাল এসে গেছে। আমি উল্টে দিচ্ছি এগুলোকে। এই দেখুন এখন এখানে আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে রাখছি। এটা কিন্তু আমাকে ঠান্ডা হতে দিতে হবে। লাল করে আমি ভেজেছি, আওয়াজটা কত সুন্দর এসছে। উপরটা একটু ভালো করে ভাজা হলে কিন্তু তবেই আওয়াজ আসবে, নাহলে কিন্তু আসবে না। আর এটা গরম গরম রসে দিলে হবে না, পুরো একটু ঠান্ডা করতে হবে এটা। বাদ বাকি যেগুলো আছে আমি এরকম করেই ভেজে নেবো।
এই দেখুন আমি দিয়ে দিয়েছি এগুলো এরকম করে আস্তে আস্তে যেরকম করে ভেজেছিলাম প্রথমের মতো, এগুলোও আমি পুরো ভেজে নিচ্ছি। এখানে আমার সবগুলোই হয়ে গেছে, এগুলোও আমি তুলে নিচ্ছি। তেলটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। এগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, আমি সেগুলো মিষ্টি রসেতে দিয়ে দিচ্ছি। এই দেখুন, দিয়ে আমি একটু চামচে করে চারদিকটা উল্টে পাল্টে দিচ্ছি যাতে মিষ্টির রসটা পুরোটা লাগে। এই দেখুন, এখন এগুলো কিন্তু একটু হালকা গরম আছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পুরো ভালো করে ওই রসটা মাখিয়ে নিচ্ছি সবগুলোতে। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমি আধা ঘন্টা বাদে আমি দেখাচ্ছি যে কেমন হয়েছে, কেন এটার মধ্যে রসটা যাবে, রসটা ভিতরে না ঢুকলে ভালো লাগবে না। এখন এখানে আমার আধা ঘন্টার মতো হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি প্লেটে, আমি হাতে করে তুলে নিচ্ছি। এই দেখুন এরকম করে করে দেখতেও খুব সুন্দর লাগছে। দেখুন আমার হয়ে গেছে। প্লেটের মধ্যে আমি একটু উপর থেকে রস দিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগবে দেখতে। এই দেখুন, আর উপরে পুরো ভিতরটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, আগে পুরো বাটিটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, এবার আমি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে এটা। উপরটা রসে ভর্তি আর ভিতরটাই দেখুন খাস্তা মতো কত সুন্দর দেখতে, আর পুরো রসে ভিজে গেছে পুরো, আর উপরটা পুরো রসে পরিপূর্ণ। আর এইটা যতটা ভিজিয়ে রাখবে উপরটা কিন্তু নরম হয়ে যাবে, ভিতরটা কিন্তু একটু খাস্তা খাস্তা থাকবে। এই দেখুন আমার ভাগটা দেখুন, এই দেখুন কেমন হয়েছে আমার পুরো ভাগ, একটা একটা পুরো লেয়ার টাইপের এসে গেছে পুরো ভিতরে। এই দেখুন, প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানান, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ।